আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই সকাল কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ভিডিও নিয়ে আসছি উজানী মাহফিলের কিছু দৃশ্য এবং কি খাওয়া দাওয়া নিয়ে কি আইটেম চলছিল সেই নিয়ে বিস্তারিত ভিডিও করছি। একটু দুটো ভিডিও দেখুন, স্কিপ করবেন না। উজানিতেই মাশাআল্লাহ খাওয়া দাওয়া হয়েছে, ফ্যাট চুক্তি একশো ষাট টাকা, গরুর মাংস বিরিয়ানি মাশাআল্লাহ সেই কারণ। খাওয়া দাওয়া কেমন হয়েছে অবশ্যই যা গিয়েছে তারা বুঝতে পারছে, খাওয়া দেখলে বুঝতে পারবেন। গ্রানটা তো আমি দেখাতে পারবো না, অবশ্যই যা খেয়েছি তারা বুঝতে পারবে, তাই না? মাশাআল্লাহ অসাধারণ। এবং কি পাশাপাশি আমরা একটু <clears throat> মজা করলাম, ফুচকা খেলাম সবাই মিলে। অবশ্যই মাহফিলের ভিডিও অবশ্যই আপনারা দেখছেন, আর মাহফিল আরও আছে, আপডেট দেওয়ার মতো সবাই পাইতেছি না। এই ভিডিওটা আমি করছি ওই সময়, কিন্তু আপডেট দিব সেই সুযোগটা পাইতেছি না একটু ব্যস্ততার কারণে। অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর দেখুন মাশাআল্লাহ উজানের যে অজুখানাটা আজানের আঘাত দিয়ে আজানের সময়, এবং বাজার তো মাশাআল্লাহ যারা গিয়েছে তারা জানে বাজারের ইতিহাস, কত লক্ষ লক্ষ বাজারটা তো হয়। আর ভাত মাংস মানে দুশো টাকা না দুশো দশ টাকা আমি জানি। এবার আমরা খাইছি গরুর মাংস বিরিয়ানিটা ফ্রেশ চুক্তি মাশাআল্লাহ একশো ষাট টাকা দিয়ে কয়েকজন মিলে খেয়েছি, সেই রকম স্বাদ হয়েছে। কালার তো দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটা করে দেখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আল্লাহ হাফেজ।